বিসমিল্লাহির রহমানির রহিম। অযু-করার-তরিক। অজুতে নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ পড়া সুন্নত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। তিনবার মেসওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। দোনো হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। মাথা মাসা করা সুন্নত। তিনবার কানে পানি দেওয়া সুন্নত। দোনো পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।